নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সন্দেশখালি কাণ্ড নিয়ে ভাইরাল ভিডিও এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যে হঠাৎ করে যেন বিজেপিকে ব্যাক ফুটে ফেলে দেওয়ার চেষ্টা চলছে। শুধু রাজ্য কেন বলবো, গোটা দেশ জুড়ে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম খুব সুচতুরভাবে এই ভিডিওটাকে কিন্তু ভাইরাল করছে। হয়তো অনেকের মনের মধ্যে প্রশ্ন আসছে যে সিপিএম কি করছে? উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ সবাই মিলে এই ভিডিওটাকে ভাইরাল করছে এবং ভাইরাল করে দিয়ে ব্যাকফুটে ফেলতে চাইছে এই রাজ্যে বিজেপিকে। আসলে উদ্দেশ্য এদের সব এক, যে করেই হোক যেভাবেই হোক বিজেপিকে আটকাতে হবে, সন্দেশখালি কাণ্ডকে ধামা চাপা দিতে হবে। আপনারা জানেন সন্দেশখালি কাণ্ডের পরেই কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস একদম ব্যাকফুটে চলে গেছে। শুধুমাত্র কংগ্রেস, সর্বভারতীয় কংগ্রেস, যারা বলে নিজেদের সর্বভারতীয়, যেখানে রাহুল গান্ধীর মতো লোক ওপরে বসে আছে, মল্লিকার্জুন খাড়গে আছে, তারা একবারও সন্দেশখালি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মুখ খোলেনি। তারা আজকে সবাই খুশি, কারণ একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে যেখানে শুনতে পাওয়া যাচ্ছে যে একজন বলছেন, যিনি নাকি মণ্ডল সভাপতি, তিনি বলছেন যে Suvendu Adhikary মানে দাদার জন্য সবকিছু হয়েছে, দু হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে ওই মণ্ডল সভাপতি বলছেন যে এটা আমার গলা নয়। কিন্তু কে বোঝাবে? গরিব মানুষের গলা তো বন্ধ করে দেওয়া যায়, কিন্তু যখন রাজনৈতিক দলের এই সমস্ত কিছু হয় তখন প্রশ্ন ওঠে হঠাৎ করেই কেন? আর এই সন্দেশখালি ইস্যু নিয়ে আজকে Amit Shah কে যখন প্রশ্ন করা হয় যে এই ভিডিও নিয়ে, তখন তিনি কি বলেন একবার শুনুন।
पूछना चाहूंगा, आप आप जब भी आए संदेशखाली लेकर सर्व हुए, आप वहां का तृणमूल भी एक वीडियो निकाल के बोल रहा है कि संदेशखाली सब आ, बनाया हुआ चीज है।
देखिए, ममता बनर्जी ने एक बात स्पष्ट कर देनी चाहिए, क्या वो ऐसा मानती है कि संदेश खाली में शाहजहां शेख निर्दोष हैं? उनको पहले बंगाल की जनता को ये बताना चाहिए।
শুনলেন, তিনি পরিষ্কার বললেন যে একবার মমতা ব্যানার্জি বলে দিক যে শেখ শাহজাহান কোনো দোষ করেনি, অর্থাৎ শাহজাহানের দোষগুলোকে ঢাকছেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায় সবার সামনে বলুন, বললেই কিন্তু সমস্ত কিছু সামনে চলে আসবে। আমি চলে আসছি এই ভিডিও প্রসঙ্গে। আমি কেন বুক ঠুকে বলছি এই কাণ্ড কিন্তু বিপদ বাড়াচ্ছে এবং এর ফলে অনেকে গ্রেপ্তার হবে। আপনি আজকের তারিখটা কিন্তু মনে রাখুন। আমি এতদিন পর্যন্ত এর বিষয়ে কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আমি বিষয়টা নিয়ে খুব গভীরে যাচ্ছিলাম। আপনারা জানেন আমি যে কথাগুলো বলি তার পিছনে যুক্তি থাকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে হিরণ চ্যাটার্জি, যাকে ঘিরে যার একটা ছবিকে খুব ভাইরাল করানো হয়েছিল যে তিনি অভিষেক ব্যানার্জির কাছে গেছেন এবং তার বসে থাকা ছবি নিয়ে নানা দিকে নানা ছবি নানা কথা বলা হয়েছিল।
আমি অনেক দিন পরে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম যে কিভাবে সম্ভব যে হিরণ চ্যাটার্জিকে বিভিন্ন জায়গায় বসানো। অর্থাৎ আজকের দিনে এডিটিং করা খুব সোজা, আর এআই টেকনোলজি যুগে কিন্তু সমস্ত কথাকে এদিক ওদিক করে দেওয়া খুব সোজা। বলতে পারেন যে কোনো নেতা বা নেত্রীর গলায় লজেন্স বিক্রি করার বিজ্ঞাপনও ঢুকিয়ে দেওয়া যেতে পারে। বিশ্বাস হচ্ছে না? দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যের এআই ভিডিও এখন ভাইরাল। এআই ভিডিওতে তিনি বক্তব্য রাখছেন। তাই আজকের দিনে কোনো একটা মানুষের ছবি বা তিনি যে দাঁড়িয়ে আছেন, তিনি যে কথা বলছেন, কি বলছেন সেটাকে চেঞ্জ করে দেওয়া খুব সহজ। কিন্তু মণ্ডল সভাপতি বারবার চেঁচিয়ে বলছে, তার কথা কেউ বিশ্বাস করছে না। চলুন আমি আপনাদের একটা পুরো ঘটনা, সত্যি ঘটনা সামনে আনছি। মাত্র কিছুদিন আগে Amit Shah জির একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হয়েছিল। আপনারা নিশ্চয়ই অনেকে যারা দেশের খবরটা রাখেন তারা জানেন যে তেলেঙ্গানায় একটা বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, আর যেটা কংগ্রেসের IT cell খুব সুন্দরভাবে সুচতুরভাবে ছড়িয়ে দিয়েছিল। আর সেই IT cell Amit Shah র গলায় কি কথা বসিয়ে দিয়েছিল জানেন? আচ্ছা শুনুন।
भारतीय जनता पार्टी की सरकार बनेगी तो एक गैर संवैधानिक एस सी, एस टी और ओ बी सी का है, वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे, रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
শুনলেন, এটা নাকি Amit Shah বলেছে, এটা কিন্তু ফেক। অরিজিনালি কি বলেছেন শুনুন।
भारतीय जनता पार्टी की सरकार बनेगी तो एक गैर संवैधानिक मुस्लिम रिजर्वेशन को हम समाप्त कर देंगे। ये अधिकार तेलंगाना के एस सी, एस टी और ओ बी सी का है, वो अधिकार उनको मिलेगा और मुस्लिम रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গলায় যদি চেঞ্জ করে এই কথাগুলো বলে দেওয়া যায় এবং লিপ মিলিয়ে দেওয়া যায়, সেখানে দাঁড়িয়ে সামান্য একজন মণ্ডল সভাপতি বিজেপির, যে বেচারা হয়তো লড়তেই জানবে না, কিছু বলতেই পারবে না, পয়সা তার কাছে কম, আর এই তৃণমূলের কাছে তো কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা তৃণমূলের, কে কত কোটি ঝেড়ে রেখে দিয়েছে সে তো বোঝা মুশকিল। কার চটির আড়ালে কত টাকা, কত কোটি টাকা আছে এটা আমরা কেউ জানি না। বাবুল সুপ্রিয় একদিন গান গেয়েছিলেন না, লিখেছিলেন যে দিদির পায়ের হাওয়াই চটি, ভাইয়েরা সব কোটিপতি, এই তৃণমূল আর না। তো হাওয়াই চটির আড়ালে কোটিপতি, এই যে কথাগুলো তিনি বলেছিলেন, বলে অবশ্য এখন তিনি একদম ড্রাইভ মেরে চলে গেছেন চটির কাছে। যাই হোক, তো সেই কোটিপতি হওয়া লোকেরা কোটি টাকা খরচ করার দরকার নেই, সামান্য কিছু পয়সা খরচা করলেই এআই টেকনোলজি ইউজ করে এখন তো ফ্রিতেও পাওয়া যায়, করে টুক করে গলা বসিয়ে দেওয়া যায়। বিশ্বাস না হলে কেউ লিখবেন, আমি যে কোনো লোকের গলা করিয়ে দিতে পারি। অর্থাৎ এআই টেকনোলজি যারা কাজ করেন তারা প্রত্যেকে করতে পারবে। আমি তো বাদ দিন, আমি তো চুনোপুটি, রাঘব বোয়ালরা সব বসে আছে। আর মনে রাখবেন, একটা সুন্দর কিন্তু একজন ছোট্ট ইউটিউবার দেখছিলাম খুব সুন্দর করেছেন, উইলিয়ামস বলে যে ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে ভিডিওটা করে আবার ওই ভিডিওটা সোর্স কোথা থেকে পেয়েছি বলে দেওয়া হচ্ছে। আর অদ্ভুতভাবে এখানকার মিডিয়াগুলো সেই ভিডিওটাকে খুব ভাইরাল করেছে, আবার লিখেও দিচ্ছে এই ভিডিও সত্যতা যাচাই করা হয় নাই। বারে বাহ, সত্যতা যাচাই করলে না দিয়ে দিলে। কেউ বললো তোমার বাপের নাম খগেন, তুমি সত্যতা যাচাই না করে দিয়ে দিলে। হ্যাঁ, আমার বাবার নাম খগেন, উনি বলেছেন, সত্যিটা তো জানতে হবে। একটা অদ্ভুত জায়গা যেখানে Suvendu Adhikary কে বদনাম করা এবং সন্দেশখালীর মা বোনেদের বদনাম করার জন্য দু হাজার টাকায় তারা বিক্রি হচ্ছে বলে দিল। আসলে মানুষকে কেনার মানসিকতা থেকে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে, আমি হাজার টাকা দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, ভোট নেব, আমার বাপ কেলো সম্পত্তি, মানুষের মাথাগুলো। সেখানে দাঁড়িয়ে এই রকম কথাবার্তা করে ভিডিও করা খুব সোজা। আইপ্যাকের মতো একটা সংস্থা যেখানে কাজ করছে, কি সাম জয়েন্ট ফাইন আছে তার মাথা, এরা সুচতুরভাবে কাজ করছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে। আমি আপনাদের যে কথা বলছিলাম Amit Shah এর ভিডিও, জানেন কি এই Amit Shah এর ভিডিও করার জন্য আপাতত কতজন গ্রেপ্তার হয়েছে? এআইসিসির national coordinator for social media Arun Reddy, তিনি এই ভিডিওটাকে তৈরি করেছিলেন এবং করে ছেড়ে দিয়েছিলেন, এবং তারপরে যে পেরেছে, যেখানে পেরেছে, যত পেরেছে শেয়ার করেছে, আর ফলটাও ঠিক উল্টো হয়েছে। অর্থাৎ বিজেপি একটা বিজেপির একটা মাইনাস পয়েন্ট আছে, বিজেপি এইসবগুলো নিয়ে কিন্তু ভাবে না, কিন্তু এক্ষেত্রে ভেবেছে, এক্ষেত্রে তারা ভেবেছে। এর আগে অনেক কিছু করা হয়েছে, বিজেপির বহু নেতার গলাকে চেঞ্জ করে অনেক কিছু করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে ভেবেছে। অর্থাৎ বিজেপি আজকে কিন্তু এই ভাবনা জায়গায় আছে। এই রাজ্যে Suvendu Adhikary কিন্তু আওয়াজ তুলেছেন যে এর বিরুদ্ধে সিবিআই তদন্ত করার দরকার আছে। এবং মনে রাখবেন ওই তদন্ত মানে যখনই ফেক ভিডিও নিয়ে সবকিছু হয়েছে না, তারপরেই অরুণ রেড্ডিকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। এবং শুধু তাই নয়, তেলেঙ্গানায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে যারা এটাকে রটাচ্ছিল। এবং শুধু তাই নয়, পূর্বাঞ্চল থেকে লালজি ভার্মা, যিনি সমাজবাদী পার্টির এক নেতা, তাবড় নেতা, তিনিও এটাকে টুইট করে দিয়েছিলেন, এই ভিডিওটাকে তিনি শেয়ার করেছিলেন, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে। আসামেও গ্রেপ্তার করা হচ্ছে। চারিদিকে যারা যারা এই ভিডিওটাকে করেছিল, মানে ফেক ভিডিওকে শেয়ার করেছিল, প্রত্যেককে কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে। মহারাষ্ট্রতে গ্রেপ্তার হয়ে গেছে, গুজরাটে গ্রেপ্তার হয়েছে, চারিদিকে যেখানে যেখানে ভিডিও শেয়ার হয়েছে সেখানে সেখানে গ্রেপ্তার হয়েছে। তার মানে তার মানে হচ্ছে এবার এই ভিডিওটা যদি প্রমাণিত হয়ে যায় যে ফেক ভিডিও, আর যেটা অনেকেই বলছেন এটা ফেক ভিডিও, কারণ আজকের দিনে সব সম্ভব। আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম হিরণ চ্যাটার্জিকে কিভাবে বদনাম করার চেষ্টা করা হয়েছিল যে তিনি অভিষেক ব্যানার্জির বাড়িতে গেছেন। আমি বারবার বলেছিলাম, আমি দেখছিলাম যে অভিষেক ব্যানার্জি বলছেন আমি এক্ষুনি চাইলে ভিডিও দিয়ে দেবো, বহুদিন হয়ে গেছে, ভিডিও দেওয়ার দম তার নেই, অর্থাৎ তার হাতে কোনো প্রমাণ নেই, ফালতু ঢপ মারে। এরা শুধু ঢপ মেরে ঢপ মেরে গোটা রাজ্যটাকে চালাচ্ছে, শুধু ঢপের ওপর দাঁড়িয়ে আছে রাজ্যটা, ঢপ।
টাকা ঝেড়ে দিচ্ছে, মেরে দিচ্ছে তৃণমূলের নেতারা, আর হিসাব দেবে না বলে, টাকা আসছে না বলে বলছে আমাকে টাকা দিচ্ছে না। এই সব ঢপ চালাচ্ছে এরা। ভালোভাবে চিনুন, ভালোভাবে জানুন যে কিভাবে মিথ্যে বলে। মনে রাখবেন, এই যে প্রবণতা, আপনার বাড়ির কাছাকাছি কোনো ঘটনা ঘটলে সেটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। চলুন আমি আপনাদের টেবিল চাপড়ে বলছি, মনে আছে নিশ্চয়ই পার্ক স্ট্রিট গণধর্ষণ, মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত কি বলেছিলেন, এই রাজ্যের সমস্ত মন্ত্রীরা কি বলেছিলেন? ওটা গণধর্ষণ কেউ মেনেছিল? উত্তর হচ্ছে না। পরে জানা গিয়েছিল দময়ন্তী সেনের জন্য যে ওটা গণধর্ষণ হয়েছিল পার্ক স্ট্রিটে। সেই মা আজকে আমাদের মধ্যে নেই, মারা গেছেন তিনি। কিন্তু মনে রাখবেন, চিৎকার করে সেদিন বলেছিল যে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি ধর্ষিতা, কিন্তু বিশ্বাস করেনি কেউ। এরা সবাই মিলে ভুল বোঝানোর চেষ্টা করেছিল। দময়ন্তী সেনের জন্য জানা গেছিল, পরে দময়ন্তী সেনকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। ভালো করে মনে রাখবেন এই সরকারের কথা, যারা ভুলে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা। আজকে Suvendu Adhikary কে বদনাম করা হচ্ছে যে দু হাজার টাকা, আর দু হাজার টাকা দিয়ে মেয়েদের এই ধর্ষণের কথা মানে পয়সায় কেনা যায়, এই মানসিকতাও কিন্তু নোংরা মানসিকতা তৃণমূল কংগ্রেসের, আর এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। এই ভিডিও সত্যি কি মিথ্যে এখনো কেউ বলতে পারছে না। সব জায়গায় নিউজে এরা দিয়েছে, ভিডিও সত্যতা যাচাই করেনি, কিন্তু প্রত্যেকে দিয়ে দিয়েছে। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই বড় বড় মিডিয়াকে, দম থাকলে আমরা কোনো ভিডিও তৈরি করে দেবো, সেই ভিডিওকে লিখবেন যে সত্যতা যাচাই করা হয়নি, ভাইরাল ভিডিও, কারোর কণ্ঠে কাউকে বসিয়ে দিয়ে যদি করে দিই, করবেন? করবেন না। কারণ আপনারা চান এই রাজ্যে বিজেপি হারুক, তাই প্যান ইসলামিক টাকায় চলা, প্যান ইসলামিক পেট্রো ডলারে চলা এই সমস্ত বড় বড় মিডিয়ারা, তারা এই খবরগুলোকে শুধুমাত্র সত্যতা যাচাই করা হয়নি বলে ভিডিওগুলোকে কন্টিনিউয়াসলি লাইভ টেলিকাস্ট করে গেছে। কন্টিনিউয়াসলি লাইভ চলছে, ঘন্টাখানেক চলছে, মিনিট খানেক চলছে, সব চ্যানেল করে নিয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। পরে ছোট করে লিখে দেবে ওই ভিডিওটি ভুল ছিল। মনে রাখবেন, এরা কিন্তু একটা জায়গা দেয়, দেখবেন আমি কোনোদিন ভিডিও দেখেছি যে ভিডিও কোনো সত্যতা যাচাই করা হয় নাই? কোনো ভিডিও দেখেছেন আমি লিখি? লিখি না। সত্যি থাকলে তবে দেবো, সত্যি না থাকলে দেবো না। কিন্তু এই মিডিয়াগুলো পয়সার জন্য সব পারে। ভাববেন একবার আমার কথা, অনেকখানি হয়তো বলে ফেললাম। যদি মনে হয় আপনার মধ্যে যদি একটু মানে কি বলবো বিবেক থাকে, বুদ্ধি থাকে, যদি মনে হয় যে হ্যাঁ এই রকম ভিডিও করে সন্দেশখালির মানুষকে আরও একবার অপমান করা হয়েছে, আরও একবার, আর এটা চরম অপমান। রেখা পাত্রকেও দু হাজার টাকার বিনিময়ে বলা হয়েছে। মানে এরা, আপনাদের মনে আছে একবার আনিসুর রহমান বলেছিলেন একটা কথা, সেই কথাটা সিপিএম নেতা আনিসুর রহমান, জানি না তিনি কীরকমভাবে আছেন বা না আছেন, আনিসুর রহমান একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যখন ধর্ষিতা মহিলাদের চার্ট দিয়ে দিয়েছিল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল বিবাহিত হলে এত, এত বয়স হলে এত, ধর্ষণে ধর্ষিতাদের চার্ট।
পয়সা পয়সা পয়সার বিনিময়। তখন কিন্তু আনিসুর রহমান একটা কথা বলেছিলেন, তারপরে তিনি ক্ষমা চেয়েছিলেন। সেই কথাটা একবার গুগলে সার্চ করবেন, আমি বলছি না, সার্চ করবেন। তখন সবার মনের মধ্যে এসেছিল এই কি, এ কোন জায়গায় যাচ্ছে। আজ আরও একবার কিন্তু পুরো মহিলাদের অপমান করা হচ্ছে। সন্দেশখালী কাণ্ডে বাংলার বুকে যে কাণ্ড ঘটে গেছে, শেখ শাহজাহানদের আড়াল করার জন্য, ভোটের ফায়দা নেওয়ার জন্য এই ফেক ভিডিও, এআই টেকনোলজিকে ইউজ করা ভিডিও ভাইরাল করে সম্পূর্ণ বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস বলেই আমার মনে হচ্ছে। কারণ এই ভিডিও সত্যতা কেউ যাচাই করেনি। আরে যাচাই যখন করনি, দিলে কোন সাহসে? আমি একটা ভিডিও দিয়েছিলাম, অমনি আমার খেঁটো ধরে ঘেঁটো ধরে ঢুকিয়ে দিল লকআপে। আপনি কেন দেখলেন দিলেন? আমি একদম হুবহু দিয়েছিলাম, যা বলেছেন Suvendu Adhikary সেটা তুলে দিয়েছিলাম, তাই আমার সাজা হলো। আর এদের সাজা হবে না? আজকে মাইক্রোফোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মারা অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে সবাই এই ভিডিওর ওপরে বলছেন। আর এই ভিডিওটা ভোটের পরে যদি প্রমাণ হয় মিথ্যে, তখন বলবেন আমরা জানিই না। চালাকিগুলো ধরুন, ভোটের বৈতরণী পার হওয়ার জন্য, সন্দেশখালী ঘটনাকে চাপা দেওয়ার জন্য তৃণমূল আজকে মিথ্যে কথা বলছে। Amit Shah কে, Amit Shah এর গলা, Amit Shah এর ছবিতে যদি এটা করা যায়, তাহলে এই ছোটোখাটো একজন মণ্ডল প্রেসিডেন্ট, বেচারা গরিব মানুষ, তার সামনে গিয়ে কি কথা বলেছিল আর কোন কথাকে পরে ঢুকিয়ে দিয়েছে তার কোনো ঠিক নেই, তাই না? ভাববেন এই কথাটা, আমি যে কথাগুলো বললাম, যদি মনে যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি বলে না এটাও ভুলভাল, তাহলে সেটা আপনি জানাবেন। যদি মনে হয় আপনার নৈতিক দায়িত্ব আছে, তাহলে ভিডিওটাকে কিন্তু শেয়ার করবেন। যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কিচ্ছু আমার বলার নেই। এরপর আপনি ভাবুন, মানুষ আপনি, মান আর হুঁশ দুটোই আছে, বিবেক আর বুদ্ধি দুটোই আছে, তাই আপনি এই চ্যানেলটা দেখছেন। বিবেক, বুদ্ধি আর যুক্তি তিনটেকে একসঙ্গে পাঞ্চ করুন, করে প্রত্যেকটা কথাকে পাশাপাশি ফেলুন। Amit Shah এর ভিডিও যদি এরকম করা যায়, এ কোন হরিদাস, একটা মন্ডল প্রেসিডেন্ট, ভাববেন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।